আব্দুল্লাহ সাহেব হুজুর, আসসালামু আলাইকুম হুজুর। এই যে ওর শরীরে কি আছে দেখেন তো, কোনো জাদু বান তাবিজ কুফরি করা আছে? ব্রেইনে কোনো সমস্যা আছে? জাদু কয়টা আছে হুজুর দেখেন তো? দুইটা। বান কয়টা আছে? তিনটা। তাবিজ কয়টা আছে? হ্যাঁ, কুফরি কয়টা আছে হুজুর? নষ্ট করে দেন,
মহাজেরটা মহাজের
নষ্ট করছে।
কি করে? হ্যাঁ,
একটা ফ্যান বন্ধ করো তো। হ্যাঁ শেষ। হুজুর ওই যে মোকাররমের বড় ভাই নে, বড় ভাই সবার বড়টা মুয়াজের, মুয়াজের উপর কয়টা নজর আছে দেখেন তো?
মহাজ
মোকাররমের বড় ভাই মুয়াজের উপর কয়টা আছে নজর? দশটা নজর।
কেমনে দেয় দুই হাত
আচ্ছা, ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চেহারা কালো হইছে সাদা আছে? কালো হইছে। আউযু বিরাব্বিস সামাই মিন শাররি কুল্লি আফাতি ওয়া হাইয়িল্লাহুল কাফি কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনা কানা মিন কুলুকিন তাকিবু কালুন কাকানিল কানি ফি কাবাদিন তাজাল্লা মুশাকশাকাতান কালুকুলুকিন লাকাকা কাফাকা মা বিকাফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাওকাবান কানা ইয়াহকি কাওকাবাল ফালাক ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। সাদা হইছে চেহারা? হুজুর আশেপাশে কোনো শিবলি আছে? শিবলি শয়তান আছে? শয়তান আশেপাশে কয়টা আছে? দুইটা। দুইটা। এটা ডাইরেক্ট জব করে দেন। কষ্ট যাব। আর কোনো সমস্যা আছে মানে? হুজুর ওমাকার ওমাকর আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, চেহারা ঠিক আছে? ওমাকার ওমাকর আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কালা আছে না সাদাই আছে? সাদা আছে হুজুর। মোকাররমের বড় ভাই মুয়াজ, মুয়াজের কি সমস্যা দেখেন তো হুজুর, মুয়াজের কোনো সমস্যা আছে কিনা? হ্যাঁ বেরিনে কি সমস্যা? কয়টা জিন নজর করে ওরে? পাঁচটা।
কেমনে পেরেন্টে কি কইলো, কেমনে কইলো, কেমনে
ব্রেনের মধ্যে কি জাদু করছে হুজুর? তাবিজ আছে ব্রেনে? কুফুরি আছে? কয়টা কয়টা কুফুরি করা আছে? দুইটা। নষ্ট করে দেন হুজুর। আর ওই যে যে পাঁচটা জিন নজর করে এগুলো বন্দি করে দিয়েন হুজুর। শেষ।
পেরেন্টের কথা কেমনে কইলো? হ্যাঁ,
কইছে মুগ্ধা কইছে তো শুনছো না? মুগ্ধা কইছে ব্রেনের সমস্যা।
তো পেরেন্ট।
বললো কেমনে
সাপ চোখ একবারে লড়কো দেখতে নাই, ওর তো আমার দরকারও। ঠিক আছে হুজুর, এই যে ইয়ে গে মোকাররমকে বাসায় যান তো, বাসার আশেপাশে কোনো ক্ষতি করা আসেনি, কোনো জিন আসেনি আশেপাশে ও ডিস্টার্ব করে? তোমার বাসায় গেছে? হ্যাঁ,
বাসা দেওয়া যায় এমন কেমন বাসা? বাসা কি আছে?
আশেপাশে জিন আছে হুজুর বাসায়, ওদের ক্ষতি করে দেন? হ্যাঁ, নাই গিয়া? জাদু আছে, তাবিজ আছে, বান আছে, কুফরি আছে, সব নষ্ট করেন হুজুর। হ্যাঁ, নষ্ট করছে। পরে আরেকটা ভাই আছে না, তোমার এক পোলা আছে না?
মহাবির মহাবির আর মাদার ভাই
হ্যাঁ, মোয়াব্বিস হুজুর, মোয়াব্বিস, মুয়াজের মাজার ভাই মোয়াব্বিস, মোয়াব্বিসের উপর কয়টা কয়টা নজর আছে দেখেন তো হুজুর? নাই? তাবিজ আছে, বান আছে, সমস্যা নাই, যাক। এই যে মোকাররমের আমার কি সমস্যা দেখেন তো, আমার উপর কয়টা নজর আছে? হ্যাঁ, একটা। কুফুরি আছে? হ্যাঁ, নাই কে? তাবিজ আছে, বান আছে, জাদু আছে? কয়টা জাদু? দুইটা। বন্দি করে দেন আর জাদুগুলো নষ্ট করে দেন। পটাপট পটাপট পুরা। সাপ তো অনেক, তোমার বলে আল্লাহ রুলি হইব, ওর দিকে খেয়াল রাখতো। ওরা আমার কাছে দিয়া দিও, মাঝে মাঝে আমার সোবতের একটু এমন কিছু শিখাই দিব না। হ্যাঁ, করছে অনেক বড় একজন মুদাব্বির হইতে পারবো। ঠিক আছে, আমার লোক যোগাযোগ রাখে সবসময়। হ্যাঁ হুজুর, ওই যে মুকাররমের আব্বার উপর দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা আছে? কয়টা কয়টা নজর? কয়টা নজর? দুইটা নজর। ব্যবসা ক্ষতি আছে? জাদু কয়টা আছে? বান কয়টা আছে? হ্যাঁ, কুফুরি কয়টা আছে? হ্যাঁ, পাঁচটা। তাবিজ কয়টা আছে? বন্দি করে দেন তিনটি আর সবকিছু নষ্ট করে দেন। তুমি কি কান্দা হুনো হুজুর কইতাছে যেন? কানে হ্যাঁ, কানে হুনতাছে, এর লেগে তো কয়।
কানে শুনো? হ্যাঁ, কানে উঠাইয়া কয়, স্পষ্ট শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই হুনো, ওর ও অনেকই
কণ্ঠ কেমন, মোড়া না চিকন? হুজুরের কণ্ঠ মোড়া না চিকন? মোড়া। জোরে কয়, জোরে।
তোমার বলবো আল্লাহর ওলি দিহি কিও।
নষ্ট করছে
একটা সোয়ারে
হুজুরে, দেখতেছো না?
পাগড়ি পরা
পাঞ্জাবি পায়জামা পরে হুজুরে, হুজুরে পাঞ্জাবি পায়জামা পরে। আমার না না আমার হুজুরে হ্যাঁ লুঙ্গি পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পরে না?
পাঞ্জাবি পরে লুঙ্গি
আব্দুল্লাহ হুজুরে পাঞ্জাবি পরে, আমার আব্দুল্লাহ হুজুরে পাঞ্জাবি পরে। কি পরে?
অনেক কিছু গেঞ্জি পরে রয়েছে। গে দেখ তো ভালো রে, ভালো রে দেখ, বাহ গেঞ্জি পরা।
হুজুরে পাঞ্জাবি পরে, আমার হুজুরে পাঞ্জাবি পরে, অন্য হুজুর ই করে।
ওই বউ কি করে? হ্যাঁ।